সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় এর দ্বিতীয় অংশ ডিজিটাল সার্কিট, এই অংশের একটি টপিক রয়েছে অ্যাডার বা অ্যাডার সার্কিট। তো আজকে আমরা এই অ্যাডার সার্কিটের নিয়ে আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা অ্যাডার সার্কিট সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা অর্জন করতে পারবে এবং তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্ন সলভ করতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা বোর্ডে এটা দেখি। তো দেখো, প্রথমেই আমাদের যে রয়েছে সেটা হচ্ছে আমাদের টপিকের নাম হচ্ছে অ্যাডার। তো এখন আমাদের প্রথম কোশ্চেনটা এসে যায় যে অ্যাডার কাকে বলে। তো দেখো, অ্যাডার হচ্ছে যে অ্যাডার কাকে বলে। তো আমরা যদি বলি যে বাইনারি যোগের জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে অ্যাডার বলে। অর্থাৎ তাহলে আমরা কি বুঝতে পারছি যে এই অ্যাডার দিয়ে শুধুমাত্র বাইনারি যোগ করা হয়। তাহলে আমরা জানলাম যে বাইনারি যোগের জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে অ্যাডার বলে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে অ্যাডার কত প্রকার? তো অ্যাডার দুই প্রকার, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। তো আজকে আমরা যেহেতু আমরা ভিডিওটি যদি দুইটা আলোচনা করি তাহলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমরা শুধুমাত্র হাফ অ্যাডার নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তো হাফ অ্যাডার সম্পর্কে আলোচনা করার পূর্বে আমাদের প্রথমে জানতে হবে যে হাফ অ্যাডার কাকে বলে। তো দেখো, হাফ অ্যাডার এর বাংলা হচ্ছে অর্ধ যোগের বর্তনী। তো যে সার্কিট বা বর্তনী দুই বিটের সাহায্যে যোগের কাজ করে তাকে হাফ অ্যাডার বা অর্ধ যোগের বর্তনী বলে। তো এবারে আমরা দেখব যে হাফ অ্যাডারের সিম্বলটা অর্থাৎ ব্লক ডায়াগ্রামটা কেমন হবে সেটা আমরা একবার দেখে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে হাফ অ্যাডার দুই বিটের ইনপুট করে। তো আমরা দেখব হাফ অ্যাডারের প্রতীক। দেখো, হাফ অ্যাডারের প্রতীক। তো আমরা এই প্রতীক দেখে, অর্থাৎ উদ্দীপক অনেক সময় এই প্রতীকটি থাকে, তা দেখে আমাদের প্রশ্ন বুঝতে হয়। তো আমরা দেখব যে হাফ অ্যাডারের প্রতীকটা কেমন হয়। দেখো, এটা হচ্ছে ইনপুট সাইড এ এবং বি। তো এটা যদি হাফ অ্যাডারের প্রতীকটা এরকম হবে, তো দেখো এটা হচ্ছে আউটপুট সাইড। তো এই যে Half অ্যাডারটা দেখো, তাহলে এখানে আমরা লিখতে পারি HA, অর্থাৎ হাফ অ্যাডার। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ইনপুট সাইড আমরা ধরি, এখানে যদি হয় আউটপুট। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দেখো এখানে হাফ অ্যাডারে ইনপুট করেছে সে এ এবং বি। তো আমরা জানি যে এই হাফ অ্যাডারের সাহায্যে শুধুমাত্র যে যোগফল তাও না, এটা ক্যারিও বের করে। তো তাহলে দেখো এখানে হবে আউটপুটটা হবে তোমার এস এবং ক্যারি, অর্থাৎ সাম এবং ক্যারি। তাহলে এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম বা প্রতীক। এটা আমরা বলতে পারি যে কি ব্লক ডায়াগ্রাম, ব্লক ডায়াগ্রাম। এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা বুঝতে পারছো যে হাফ অ্যাডারের প্রতীকটা কি। এবারে আমরা দেখব এই হাফ অ্যাডারের সত্যক সারণী। শিক্ষার্থী বন্ধুরা, হাফ অ্যাডারের সার্কিটটি XOR gate এবং AND gate, এই দুটা গেটের সমন্বয় তৈরি করা যায় বা তৈরি হয়। তো এই সার্কিটটা দুইভাবে অঙ্কন করা যায়। তো আমরা প্রথম স্টেপটা দেখি। প্রথমটা আমরা এভাবে অঙ্কন করতে পারি, যেমন এ এবং বি। তো যেহেতু আমরা জানি হাফ অ্যাডার দুইটা ইনপুট করে, তো সেক্ষেত্রে আমরা এ এবং বি, এটাকে আমরা যদি এ এবং বি ইনপুট সাইড করলাম, তাহলে দেখো এখানে আমাদের আউটপুটটা হবে সাম এবং ক্যারি। তো এখানে আমরা জানি যে এক্স অর গেট হবে আর একটা হবে অ্যান্ড গেট। তো ফার্স্ট অফ অল দেখো আমাদের এ এবং বি এ দুটো মিলে হবে এক্স অর গেট। তো আমরা জানি আগে যে এক্স অর গেটের সিম্বলটা হবে কেমন। তো এক্স অর গেট এটা হলো, তো এখানে আমরা লিখতে পারি এ এক্স অর বি। তো এটা হচ্ছে আমাদের এস, অর্থাৎ সাম ইকুয়াল। তো এরপরে আমাদের যে ক্যারি থাকবে সেটা হবে অ্যান্ড গেট দ্বারা প্রকাশ করব, যেটা আমাদের থাকবে ক্যারি, সেটা হবে আমাদের অ্যান্ড গেট। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে অ্যান্ড গেট, এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেট। তো আমরা এখন বাকিটা আমরা অ্যান্ড গেট দিয়ে দেখাবো। সেটা হচ্ছে ক্যারি সমান এ অ্যান্ড বি। তাহলে এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সার্কিট। তো আশা করি তোমরা সার্কিটটা বুঝতে পেরেছো। তো এভাবে না অঙ্কন করে আমরা আরও একভাবে অঙ্কন করতে পারি। সেটা হচ্ছে ধরো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো এই একটা যদি ইনপুট হয় তাহলে দেখো এটা কিভাবে আমরা অঙ্কন করতে পারি। তাহলে অর্থাৎ আগের বারে আমরা এ এবং বি উপরে নিয়েছিলাম, এবারে আমরা এ এবং বি সামনাসামনি অঙ্কন করতে পারি। তো যেহেতু আমরা একটু তো এভাবে আমরা অঙ্কন করে দিতে পারি। দেখো তো এই যে এটা আমরা লিখতে পারি S equal A XOR B, আর এখান থেকে আমরা এ এবং বি নিয়ে আমরা যে ক্যারির রেজাল্টটা সেটা দেখাবো এখানে। অর্থাৎ এখানে আমরা দেখাবো ক্যারির ফলাফলটা, সেটা হবে সি সমান এ অ্যান্ড বি। তাহলে তোমরা এভাবেও অঙ্কন করতে পারো। দেখো দুইটা ভাবে অঙ্কন করা যায়, দুইটাই সঠিক। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে হাফ অ্যাডারের সার্কিট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবারে দেখব হাফ অ্যাডারের সত্যক সারণী। অর্থাৎ এই যে আমি যে সিকোয়েন্সগুলা আমরা যে প্রতিটা আলোচনা করলাম, তোমার প্রতিটা জিনিস মনে রাখতে হবে, তাহলে তুমি হাফ অ্যাডার সম্পর্কে যে কোনো প্রশ্ন আসুক তুমি পারবে। তো দেখো আমরা এখন জানবো যে হাফ অ্যাডারের সত্যক সারণী। তো আমরা জানি যে হাফ অ্যাডার দুইটা ইনপুট করে, অর্থাৎ দুই বিটের যোগ করে, সেহেতু তার ইনপুট হবে দুইটা। তাহলে আমরা জানি যে সত্যক সারণীতে দুইটা ইনপুট করলে তার ঘর, তার ইয়া হয়, অর্থাৎ তোমার যে সারি হবে পাঁচটা। আর সারি বলতে আমরা কি বুঝি? সারি বলতে আমরা বুঝি বাম থেকে ডান দিকে যে রেখাটা, যে ঘরগুলো হয়, অর্থাৎ যে রেখাটা হয় সেটাকে আমরা বলতে পারি সারি। আর কলাম আমরা হবে নিচ থেকে উপর, বা বলতে পারো উপর থেকে নিচ, যেটাই বলো সেটা তোমাদের কলাম। তো দেখো আমাদের তাহলে আমরা জানি যে এখানে দুইটা ইনপুট, তাহলে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী, তাহলে আমাদের কলাম সারি হবে আমাদের পাঁচটা। তাহলে আমাদের এই যে পাঁচটা সারি আমরা এঁকে নিচ্ছি, তোমরা এঁকে নাও। দেখো 1 2 3 4 5। তো এই পাঁচটা হচ্ছে আমাদের সারি। তো এটা হচ্ছে আমাদের দেখো ইনপুট সাইড। তো আমরা এখানে লিখতে পারি যে ইনপুট ইনপুট সাইড দেখো ইনপুটে তাহলে এখানে কি কি হবে যে এ এবং বি আমরা লিখতে পারি, না লিখলেও সমস্যা নেই। তো দেখো এ এবং বি, আর আউটপুট সাইডে আমরা পেয়েছিলাম যে আউটপুট সাইডে আমরা পেয়েছিলাম সাম এবং ক্যারি। তো আমরা এখানে সাম এবং ক্যারি লিখব। দেখো এটা আমরা এঁকে নিলাম। তো দেখো ঘরটা ভালো করে দেখো তোমরা সারণীটা। তো এবারে আমরা দেখো সারণীটা আঁকার পরে আমাদের এই যে ইনপুট সাইডটা আমরা কিভাবে ফিল আপ করবো সেটা তোমরা আগে থেকেই জানো যে দুই চলক বিশিষ্ট সত্যক সারণীর ক্ষেত্রে আমরা প্রথম দুইটায় শূন্য দিব, তারপরে দুটো ওয়ান দিব, তারপরে আমরা একটা শূন্য দিব, একটা ওয়ান দিব, একটা শূন্য দিব, একটা ওয়ান দিব। তো এটা হচ্ছে আমাদের যে সত্যক সারণীর যে রুলস, সেই রুলসটা। তো দেখো এখানে কিন্তু সত্যক সারণী হলেও এটা কিন্তু বুলিয়ান যোগ হবে না। আমরা জানি যে সত্যক সারণীতে সাধারণত বুলিয়ান যোগ হয়, কিন্তু এই হাফ অ্যাডারের ক্ষেত্রে হবে বাইনারি যোগ। কি যোগ? বাইনারি, সরি এখানে আমার কলমটা একটু ডিস্টার্ব করতেছে। তো বাইনারি যোগ, বাইনারি যোগ। দেখো বন্ধুরা, তাহলে বাইনারি যোগটা কিভাবে হয়? আমরা জানি যে শূন্য এবং শূন্য যোগ করলে আউট শূন্য এবং কোনো ক্যারি থাকে না, তো সেক্ষেত্রে আমাদের কি হবে? 0। আর 0 এবং 1 যোগ করলে কি হয়? আমরা জানি যে সেটা হবে কি 1 এবং কোনো ক্যারি থাকে না, সেক্ষেত্রেও 0। তারপরে দেখো 0 এবং 1 যোগ করলে হচ্ছে আবার সেই 1, কোনো ক্যারি থাকছে না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের 0। 1 এবং 1, এটা হলো বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি 1 আর 1 যোগ করলে হচ্ছে 0 এবং একটি ক্যারি হচ্ছে 1। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, এরকম একটা প্রশ্ন আসতে পারে যে হাফ অ্যাডার মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। তো সেক্ষেত্রে তোমাদের কি কাজ করতে হবে? সেক্ষেত্রে তোমাদের এই যে হাফ অ্যাডারের এই সত্যক সারণীটি অঙ্কন করতে হবে। তো অঙ্কন করে এখান থেকে একটা মান বের করে নিবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখব যে সারণী হতে পাই, সারণী থেকে পাই। তা সারণী থেকে আমরা দুটো মান পাবো। এখানে দেখো প্রথমে এখানে লিখবো সারণী থেকে পাই। তো সারণী থেকে পাই, তো আমরা দেখছি যে যখন আমাদের 0 এসেছে যে ঘরটা 1 রয়েছে আমাদের সেই ঘরটায় আমরা করব। দেখো এখানে এই ঘরটা 1 রয়েছে, এই ঘরটা এর মান হচ্ছে আমাদের 0, তার মানে আমরা নট দিতে পারি। আর বি রয়েছে আমাদের এস, তাহলে আমাদের বি, এবং এটা যেহেতু সাম তাহলে যোগ হবে। তো এবার দেখো এখানে এ আছে আবার এস এবং বি আছে নট, তাহলে এটা আমরা পেয়ে গেলাম এস, এস এর মান। তো এবারে আমাদের লাগবে ক্যারি। তো ক্যারির মানটা দেখো আমাদের ক্যারি সাইডটা আমাদের এটা 0 মানে অফ, এটা অফ, এটা অফ, তো এইটা আমাদের অন রয়েছে। তো এই ঘরটা দেখো এ এবং বি, তাহলে এ তো আমাদের দেখছি যে এস, বি তো এস, তাহলে এ বি। তো এইটুকু আশা করি বুঝতে পেরেছো। এখন এটার সাহায্যে আমরা মৌলিক গেট অঙ্কন করতে হলে আমাদের এইটা লাগবে। তো সারণী থেকে এই মানটা পেয়ে দেন আমরা এটাকে মৌলিক গেটের সাহায্যে উপস্থাপন করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সারণী থেকে যে মানটা পেয়েছি সেইটা আমরা মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করব। অর্থাৎ আমরা জানি যে মৌলিক গেট তিনটা, তাহলে মৌলিক গেট তিনটা হচ্ছে অ্যান্ড গেট, অর গেট এবং not gate. অর্থাৎ তাহলে এই তিনটা গেটের সাহায্যে আমরা এটাকে অঙ্কন করব। তাহলে এখানে আমরা দেখছি চলক দুইটা রয়েছে, তাহলে আমরা এটাকে এঁকে নিচ্ছি। তাহলে এ এবং বি, আমি কিন্তু লিখলাম, তোমরা লিখে নেবে এখানে যে মৌলিক হাফ অ্যাডার মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করা হলো, বা এরকম কিছু তোমরা লিখে নেবে, তা আমি লিখলাম না। তো দেখো এখানে আমরা এ এবং বি ইনপুট করলাম। তো প্রথমে দেখো আমাদের আছে এ নট, তাহলে আমাদের এখানে সরি এখানে একটা বি not হবে, আমরা বি নটটা দেই নেই। তো এখানে আমরা এ নট করে নিচ্ছি। দেখো আমাদের এই যে আমাদের এ নট, এখানে আমাদের দেখো বি not, এই যে আমাদের বি not, তাহলে আমরা এ নট পেয়ে গেলাম আর এই যে বি not পেয়ে গেলাম। তো এখন দেখো আমাদের প্রথমে রয়েছে এ নট, তাহলে আমাদের এ হচ্ছে আমাদের এ not R B, তাহলে এই যে আমাদের বি, এ দুটো আছে আমাদের অ্যান্ড গেট, যেহেতু এ আর বি এর সম্পর্ক হচ্ছে গুণ, তো সেক্ষেত্রে আমরা অ্যান্ড গেট, তো এখানে আমরা লিখতে পারি এ not B. তারপর রয়েছে দেখো বি এ বি not, তাহলে এ হচ্ছে এ আর এ হচ্ছে বি not, তাহলে এ হচ্ছে আমাদের কি বি not. তাহলে আমাদের দেখো তাহলে কি হচ্ছে এ বি not. তো এই দুটো আবার কি অবস্থা রয়েছে, এই দুটো আবার রয়েছে যোগ অবস্থা, তাহলে এখানে হবে তাহলে তোমাদের অর গেট। তাহলে দেখো এই যে অর গেট, তাহলে অর গেটের সিম্বলটা জাস্ট এরকম।
তো এখন দেখো তাহলে আমরা লিখতে পারি যে এস সমান A not B or A B not. তো এটা আমাদের একটা হয়ে গেল। দেন আমাদের ক্যারিটা, তো ক্যারিটা আমরা দেখো কীভাবে দেখাবো। এখানে এ অ্যান্ড বি রয়েছে, তাহলে আমাদের এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ অ্যান্ড বি। তো দেখো এ অ্যান্ড বি করলে আমাদের হচ্ছে কি যে এটা হচ্ছে সি সমান এ অ্যান্ড বি। তো এ হচ্ছে আমাদের দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে আমাদের হাফ অ্যাডার দিয়ে মৌলিক হাফ অ্যাডার মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আমাদের আজকের যে ক্লাসটা হাফ অ্যাডার সংক্রান্ত বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলের জন্য শুভকামনা।